Shakib খানের যে একটা চাহনি, মানে তার চোখের একটা ভাষা, সেটাই আমার কাছে সবচাইতে ফেভারিট। তাকে সামনে পেলে তার সাথে ছবি তুলবো আর একটু হ্যান্ডশেক করবো, এটাই আর কি। আমার শাকিব খান আমার জন্য পারফেক্ট। না, আমি আমার ভাইয়ার সাথে এসেছি, আমার শাকিব খান তার ফ্রেন্ডদের সাথে ঘুরতে গেছে। এটা হচ্ছে যে সে একটু ব্যস্ত, সেজন্য আমি আমার ভাবি আর ভাইয়ার সাথে আসছি। তার রোমান্টিক সিনগুলোই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। হ্যাঁ, বলতে পারেন সেটাই। বললাম না সে ব্যস্ত সেজন্য, এছাড়া আর কিছু। শাকিব খানের যে একটা চাহনি, মানে তার চোখের একটা ভাষা, সেটাই আমার কাছে সবচাইতে ফেভারিট। হ্যাঁ, তার চোখগুলো, মানে তার চোখের চাহনিটা বা তার চোখের ভাষাটা, এটাই অবশ্যই জানে। কারণ আমি যদি কারোর প্রতি কাশ খাই সেটা সে জানবে না, এটা তো হতে পারে না। কেন ঝামেলা হবে? মানুষের ভালো লাগা থাকতে পারে না, আপনার ভালো লাগা থাকতে পারে না, সেটার জন্য কি আপনার প্রিয়জন আপনাকে কিছু বলবে? সেটা তো না। আমার ভালো লাগে সেটা সে জানে, আর আমার যদি কাউকে ভালো লাগে সেটা নিয়ে কখনো সে কিছু বলে না। কারণ ভালো লাগতেই পারে মানুষের, ভালো লাগলেই যে তাকে ভালোবাসতে হবে এমনটা না। ভালো লাগা আর ভালোবাসা দুটো দুটো। জাস্ট একটা ছবি তুলবো আর হ্যান্ডশেক করবো, এতটুকুই। তাকে সামনে পেলে তার সাথে ছবি তুলবো আর একটু হ্যান্ডশেক করবো, এটাই আর কি। আমারটা বেশি রোমান্টিক। হ্যাঁ, শাকিব খানের চাহনিটা আমার ভালো লাগে। আর যেহেতু তাকে আমি দেখিনি বাস্তবে, তাকে শুধু মুভিতেই দেখেছি, সো আমি তার সাথে আমারটাকে নিয়ে কমফোর্টেবল করতে পারবো না। আমারটা আমার কাছে পারফেক্ট আমার মনে হয় না।